কুমায়ুন উত্তরাখণ্ডের পশ্চিম দিকের ছয়টি জেলা নিয়ে গঠিত এই বিভাগ হিমালয়ের অন্যতম সুন্দর অঞ্চল। এই কুমায়ুন বিভাগেই রয়েছে নৈনিতাল, রানীক্ষেত, কৌশানি, চৌকরি কিংবা মুন্সিয়ারির মতো জনপ্রিয় হিল স্টেশন, যেখান থেকে আপনি হাত বাড়ালেই যেন ছুঁয়ে ফেলতে পারবেন তুষার শুভ্র হিমালয়। এখানে এলে আপনার ঘুম ভাঙবে পাখির কলতানে, আপনি ইচ্ছে মতো হেঁটে বেড়াবেন সবুজ উপত্যকায় কিংবা কোলাহলমুক্ত গঞ্জের দূষণহীন পরিবেশে। পায়ে পায়ে হেঁটে দেখে নেবেন মন্দির, ঝর্ণা কিংবা আদিবাসী ছোট্ট কোনো গ্রাম, অথবা ইচ্ছে হলেই ভেসে পড়তে পারবেন সবুজ পাহাড় ঘেরা নীল জলের টলটলে কোনো হ্রদে। বিকেল সন্ধ্যায় মার্কেটিং কিংবা কুমায়ুনি খাবার চেখে দেখা থেকে শুরু করে অ্যাডভেঞ্চার স্পোর্টস সবই পাবেন এই একটিমাত্র ভ্রমণে। হ্যাঁ, আজ তাই আপনাদের জন্য নিয়ে এসেছি কুমায়ুনের বেশ কিছু বাছাই জায়গাকে একত্রিত করে এক দুর্দান্ত ভ্রমণ পরিকল্পনা। আজকের ভিডিওতে বলবো কুমায়ুনে আপনি কখন আসবেন, কিভাবে আসবেন, কোথায় কোথায় কদিন করে থাকবেন, হোটেল বা গাড়ি কিভাবে বুক করবেন, কি কি দেখবেন ও এই সম্পূর্ণ ভ্রমণে আপনার খরচাপাতি সহ সব ধরনের তথ্য।
আমি এখন রয়েছি নৈনিতালে। এই নৈনিতাল সহ বিভিন্ন জায়গা, মানে কুমায়ুন হিমালয়ের বিভিন্ন জায়গা আমি ঘুরব, সেই সাথে আপনাদেরকেও জায়গাগুলো দেখাবো। আর পাশাপাশি বলবো এই কুমায়ুন হিমালয়ের প্ল্যানটা কি, কিভাবে আপনি ঘুরবেন, কোথায় থাকবেন, কি কি দেখবেন, আর মোটামুটি এই ভ্রমণে আপনার কত খরচ হবে। একটুও স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন, সব তথ্যই এই একটা ভিডিওতে আপনি পেয়ে যাবেন।
প্রথমেই বলতে হবে কুমায়ুনে আপনি কখন আসবেন। কুমায়ুনের বিভিন্ন অঞ্চল থেকে নন্দাদেবী, নন্দাঘুন্টি, ত্রিশূল, পঞ্চচুল্লির মতো অনেক তুষারধবল শৃঙ্গ দেখা যায়। তবে সেগুলি দেখার জন্য আদর্শ সময় হল অক্টোবরের মাঝামাঝি থেকে নভেম্বরের শেষ পর্যন্ত। তারপর এখানে খুব শীত পড়ে যায়, তাই শীতকাল ও বর্ষাকাল বাদ দিয়ে আপনি কুমায়ুনে আসতে পারেন। তবে পুজোর সময় ও মে জুন মাসের পিক সিজন বাদ দিয়ে এলে হোটেল ও গাড়ি কিছুটা হলেও কমে পেতে পারেন। এরপর বলতে হবে কুমায়ুন ভ্রমণে আপনি কিভাবে আসবেন। কুমায়ুন ভ্রমণ মূলত নৈনিতাল দিয়েই শুরু করা ভালো। নৈনিতালের কাছাকাছি দুটি রেল স্টেশন হল কাঠগোদাম ও লালকুয়া। নৈনিতাল থেকে দূরত্ব যথাক্রমে 35 কিলোমিটার ও 61 কিলোমিটার।
কলকাতা থেকে কাঠগোদামে আসার জন্য আপনি ধরতে পারেন বাঁক এক্সপ্রেস। এই গাড়িটি প্রতিদিন রাত 9টা 45-এ হাওড়া ছেড়ে তৃতীয় দিন সকাল 9টা 15 মিনিটে কাঠগোদামে পৌঁছায়। এছাড়া হাওড়া থেকে প্রতি শুক্রবার সকাল 8টা 15 মিনিটে সাপ্তাহিক লালকুয়া এক্সপ্রেস ছাড়ে। এই ট্রেনটি পরদিন সকাল 6টা 55 মিনিটে লালকুয়ায় পৌঁছায়। এ বাদে এক রাতের জার্নিতে বেরিলি স্টেশনে পৌঁছে বাস বা ভাড়ার গাড়িতে 150 কিলোমিটার দূরের নৈনিতালে পৌঁছাতে পারেন। আর বিমানে আসতে চাইলে নামতে পারেন নৈনিতাল থেকে 70 কিলোমিটার দূরের পন্থনগর বিমানবন্দরে। স্টেশন বা বিমানবন্দর থেকে 1200 থেকে 2000 টাকায় গাড়ি ভাড়া করে কিংবা 150 থেকে 200 টাকায় শেয়ার গাড়িতে ঘণ্টা দুয়েকের মধ্যেই পৌঁছে যান নৈনিতালে। নৈনিতাল সহ গোটা কুমায়ুনে পিক সিজন বাদে 1500 থেকে 2500 টাকার মধ্যে নানা মানের হোটেল পেয়ে যাবেন। আর গোটা ট্যুরে জনপ্রতি দৈনিক 600 টাকা খাওয়া খরচা ধরলেই চলবে।
আমি একদম নৈনি লেকের পাশেই দাঁড়িয়ে রয়েছি। এই নৈনি লেককে ঘিরে হচ্ছে ম্যাল রোড রয়েছে পাশ দিয়ে, আর ওই দিকটা হচ্ছে তালিতাল, আর পেছন দিকটা হচ্ছে মল্লিতাল। আর ঠিক আমার ঠিক এই ম্যাল রোডের ঠিক পাশেই হচ্ছে পরপর সব হোটেল। এইদিকে পরপর সব হোটেল আপনি দেখাচ্ছি আপনাদের। আপনারা যদি এখানকার হোটেলে থাকেন তাহলে একদম কাছ থেকে লেক দেখতে পাবেন।
নৈনিতালের হোটেলে চেক ইন করে ব্রেকফাস্ট ও স্নান সেরে নিন। এরপর বিশ্রাম নিয়ে বেরিয়ে লেকের আশেপাশে কিছুক্ষণ ঘোরাঘুরি করুন। তারপর লাঞ্চ সেরে নিন। এখানে চৌধুরী রেস্টুরেন্টে বাঙালি খাবার পাবেন। এরপর চলুন বোটিংয়ের উদ্দেশ্যে।
এই কাউন্টারে রেট লেখা রয়েছে যে প্যাডেল বোট 4 সিটের 420 টাকা আর প্যাডেল বোট 2 সিটের 320 টাকা প্রতি ঘন্টা। আর ঠিক আমার এই দিকটায় এখানে একটা রেট চার্ট এখানেও রয়েছে, পুরা চক্কর 420 টাকা, আধা চক্কর 320 টাকা।
নৈনি লেকে বোটিং করতে করতে কুমায়ূন ভ্রমণের প্ল্যানটা বরং একটু ঝালিয়ে নিই। আমাদের 9 রাত 10 দিনের ভ্রমণ পরিকল্পনায় প্রথম 3টি রাত থাকব নৈনিতালে। এরপর রানীক্ষেত দেখে এক রাত থাকব কৌশানিতে, এক রাত চৌকুরিতে, 2 রাত মুন্সিয়ারিতে, এক রাত ইকোবিনসরে এবং এক রাত থাকব আলমোড়ায়। এরপর আলমোড়া থেকে কাঠগোদাম বা লালকুয়া এসে ঘরে ফেরার ট্রেন ধরব।
বোটিং সেরে চলুন রোপওয়ে পয়েন্টের উদ্দেশ্যে।
চলে এসেছি এই রোপওয়ে পয়েন্টে, হাতে টিকিট। অ্যাডাল্টের টিকিট হচ্ছে 360 টাকা, আর 12 বছর পর্যন্ত যারা তাদের হচ্ছে 260 টাকা, যদিও সেই জন্য প্রমাণপত্র দেখাতে হবে।
কেবল কারে চেপে পাহাড়ের উপর পৌঁছে দেখে নিন এরিয়া ভিউ পয়েন্ট ও snow view point.
Snow view পয়েন্টে রয়েছে বিভিন্ন দোকান। এখানে মনোহারি দ্রব্য যেমন পাওয়া যায়, শাল পাওয়া যায়, পশমিনা পাওয়া যায়, বিভিন্ন রকমের জিনিস এখানে পাওয়া যায়। আপনারা ইচ্ছে করলে এখানে কেনাকাটা করতে পারেন।
স্নো ভিউ পয়েন্ট থেকে নেমে এসে বাজার পেরিয়ে দেখে নিন নয়নাদেবী মন্দির। এখানে সতীর নয়ন পড়েছিল বলে কথিত, তাই এটি একটি সিদ্ধ সতীপীঠ। নয়নাদেবী মন্দির দেখে প্রথম দিনের ভ্রমণ শেষ করুন। কুমায়ূন ভ্রমণের দ্বিতীয় দিনে একে একে নৈনিতাল শহরের দ্রষ্টব্য স্থানগুলি দেখে নিতে হবে। এর জন্য একটি 7 সিটের গাড়ির ভাড়া পড়বে ১,৫০০ থেকে ২,০০০ টাকা। গাড়ি ভাড়া করার জন্য নৈনিতালের কয়েকটি ফোন নম্বর স্ক্রিনের উপর দিয়ে রাখলাম, ইচ্ছে হলে যোগাযোগ করে নেবেন। প্রথমেই চলে আসুন কেভ গার্ডেনে। এখানে ৬টি প্রাকৃতিক গুহা ছাড়াও নানা অ্যাডভেঞ্চার স্পোর্টসের ব্যবস্থা রয়েছে। কেভ গার্ডেনের প্রবেশ মূল্য জনপ্রতি ১০০ টাকা। কেভ গার্ডেন দেখে পৌঁছে যান ঠান্ডা হওয়ার এসি কেভে। এরপর পরপর দেখে নিতে হবে mango view point, lovers point, suicide point ও খুরপাতাল লেক ভিউ পয়েন্ট। এছাড়া হাতে সময় থাকলে দেখতে পারেন নৈনিতাল জু কিংবা রাজভবন। সন্ধ্যায় নৈনিতালের প্রসিদ্ধ মোমবাতির বাজার ও অন্যান্য বাজার ঘুরে দ্বিতীয় দিনের ভ্রমণ শেষ করুন। তৃতীয় দিনের ভ্রমণে দেখে নিতে হবে নৈনিতালের প্রসিদ্ধ আরও ৩টি লেক, সাততাল, ভীমতাল ও নওকুচিয়াতাল। এজন্য ৭ সিটের গাড়ির ভাড়া পড়বে ৩৫০০ টাকা। প্রতিটি লেকেই বোটিংয়ের ব্যবস্থা রয়েছে।
এই লেকের মাঝখানে রয়েছে একটা দ্বীপ মতো জায়গা, আমি দেখাবো। আর এই ভীমতাল লেকে কিন্তু মাছ চাষ হয়। মাছ চাষের জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা।
ভীমতাল লেকে বোটিং করে দেখে নিতে পারেন দ্বীপের মধ্যে থাকা অ্যাকোরিয়াম। এছাড়াও লেকের পাশে থাকা ভীমেশ্বর মহাদেব মন্দিরটিও অবশ্য দ্রষ্টব্য।
এই হচ্ছে নকুচিয়াতাল, এর 9টা কোণা আছে, এই জন্য এরকম নাম। তবে এই লেক কিন্তু সবচেয়ে গভীর, নৈনিতালে যতগুলো লেক আছে সবচেয়ে গভীর এই লেক।
চতুর্থ দিন নৈনিতাল থেকে 6 রাত 7 দিনের জন্য গাড়ি ভাড়া করে বাকি জায়গাগুলো দেখার জন্য বেরিয়ে পড়তে হবে। এজন্য 7 সিটের গাড়ির দিন প্রতি ভাড়া পড়বে প্রায় 4000 টাকা আর 13 সিটের গাড়ির ভাড়া পড়বে প্রায় 6000 টাকার কাছাকাছি। গাড়ি বুকিংয়ের জন্য ফোন নম্বর এই ভিডিওতে আগেই দেওয়া রয়েছে। চতুর্থ দিনের গন্তব্য 116 কিলোমিটার দূরের কৌশানি। পথে দেখে নিতে হবে রানীক্ষেত। সকাল সকাল রওনা দিয়ে দেখে নিন নিম করলি বাবার আশ্রম। এরপর পথের পাশে পাশে বয়ে চলা কোশি নদীর বুকে ব্যাঙের মতো পাথর ফ্রকস্টোন দেখে পৌঁছে যান 58 কিলোমিটার দূরের রানীক্ষেতে। রানীক্ষেত মিলিটারি এলাকা। এখানে রয়েছে ভারতীয় সেনাবাহিনীর কুমায়ুন রেজিমেন্টের সদর দপ্তর। রানীক্ষেতের প্রথম দ্রষ্টব্য ঝুলাদেবী মন্দির।
রানীক্ষেতের প্রধান দ্রষ্টব্য এই ঝুলাদেবী মন্দির। আসলে একটা সময় এই অঞ্চলে প্রচুর জঙ্গল ছিল, আর সেই জঙ্গলে প্রচুর বাঘ ছিল, আর সেই বাঘের আক্রমণে প্রচুর মানুষ মারা যেতেন। তো সেই আক্রমণ থেকে বাঁচার জন্য এখানকার স্থানীয় অধিবাসীরা এইখানে এই মায়ের মন্দির প্রতিষ্ঠা করেন। এই মন্দিরের ভিতরে রয়েছে অসংখ্য ঘণ্টা। আসলে ভক্তরা এই মন্দিরে এসে বিভিন্ন মানত করেন এবং সেই মনস্কামনা পূর্ণ হলে এখানে এসে ঘণ্টা বেঁধে যান।
ঝুলাদেবী মন্দির দেখে নিয়ে চলে আসুন চৌবাটিয়ার আপেল গার্ডেনে। আপেল গার্ডেন দেখে পৌঁছে যান কুমায়ুন রেজিমেন্টাল মিউজিয়ামে। দেখে নিন বিভিন্ন যুদ্ধে ব্যবহৃত অস্ত্রশস্ত্রের সম্ভার। মিউজিয়ামের প্রবেশ মূল্য জনপ্রতি 75 টাকা। মিউজিয়াম দেখে আরও 6 কিলোমিটার এগিয়ে দেখে নিন এশিয়ার উচ্চতম গল্ফ কোর্সগুলির অন্যতম Ranikhet golf course. Golf course দেখে রানীক্ষেতের আশেপাশে লাঞ্চ সেরে নিয়ে বিকেল বিকেল পৌঁছে যান কৌশানিতে। কৌশানির বেশ কিছু হোটেলের ফোন নম্বর স্ক্রিনের উপর দিয়ে রাখলাম, ইচ্ছে হলে যোগাযোগ করে নেবেন। এছাড়াও কৌশানির গান্ধী আশ্রমে থাকার ব্যবস্থা রয়েছে। কৌশানিতে পৌঁছে তুষারশুভ্র হিমালয়ের গায়ে কমলারঙা অস্তরাগ দেখে নিয়ে সেই রাত থাকুন কৌশানিতে। পরদিন ভোরে উঠে দেখে নিন সূর্যোদয়। কৌশানি থেকে নন্দাদেবী, ত্রিশূল, নন্দাঘুন্টি, পঞ্চচুল্লি সহ অনেকগুলি পিক দেখতে পাবেন।
এরপর গাড়ি নিয়ে বেরিয়ে পড়ুন সাইট সিইংয়ের উদ্দেশ্যে। প্রথমেই দেখে নিন গান্ধীজির স্মৃতিবিজড়িত গান্ধী আশ্রম। 1929 সালে মহাত্মা গান্ধী কৌশানীতে 2 সপ্তাহ বসবাস করেন। তিনি এই জায়গায় বসে গীতার অনাসক্তি যোগ অধ্যায়টি গবেষণা করেন। সেই সময় তিনি কৌশানীর রূপে মুগ্ধ হয়ে জায়গাটিকে ভারতের সুইজারল্যান্ড আখ্যা দেন। গান্ধী আশ্রম দেখে নিয়ে চলে আসুন কৌশানী শাল ফ্যাক্টরিতে। এখানে কুমায়ুনি শিল্প দ্বারা সুন্দর সুন্দর শাল বোনা হয়। শাল ফ্যাক্টরি দেখে নিয়ে চলে আসুন 5900 ফুট উচ্চতার কৌশানী টি এস্টেটে। টি এস্টেট দেখে নিয়ে হোটেলে ফিরে বাক্স প্যাটরা গুটিয়ে রওনা দিন 85 কিলোমিটার দূরের চৌকড়ির উদ্দেশ্যে। তবে মনে রাখবেন, কৌশানীর রুদ্রধারী ফলস ট্রেক করতে হলে কিন্তু আরও একটা রাত কৌশানীতে থাকতে হবে। যাত্রাপথে 17 কিলোমিটার এগিয়ে দেখে নিন কাত্তুরি রাজাদের তৈরি বৈজনাথ মন্দির কমপ্লেক্স। বৈজনাথ দেখে আরও 21 কিলোমিটার এগিয়ে দেখে নিন সরযূ ও গোমতী নদীর সঙ্গমস্থলে অবস্থিত বাগেশ্বরের বাগনাথ শিব মন্দির। লাঞ্চ সারুন বাগেশ্বরেই। বাগেশ্বর থেকে আরও 50 কিলোমিটার পাড়ি দিয়ে বিকেল বিকেল পৌঁছে যান চৌকুড়িতে।
থাকার জন্য এখানে রয়েছে বেশ কিছু হোমস্টে, রিসর্ট, হোটেল। তো কয়েকটার নাম এবং ফোন নাম্বার আমি স্ক্রিনের উপর দিয়ে দিচ্ছি, আপনারা ইচ্ছে হলে যোগাযোগ করে নেবেন।
এছাড়া এখানকার কেএমভিএনের গেস্ট হাউসেও থাকতে পারেন। চৌকড়ির অপরূপ সূর্যাস্ত দেখে দিন শেষ করুন। পরদিন ভোর ভোর চৌকড়ির খোলা মাঠ থেকে সূর্যোদয় ও তুষারধবল শৃঙ্গের শোভা দেখে নিন। চৌকড়িতে সাইট সিইং সেই অর্থে বিশেষ কিছু না থাকলেও এখান থেকে পাহাড়ে 2 কিলোমিটার ট্রেক করে দেখে নেওয়া যায় কস্তুরী হরিণের প্রজনন কেন্দ্র। এছাড়া 8 কিলোমিটার দূরে রয়েছে ধরমঘর টি গার্ডেন, 16 কিলোমিটার দূরে রয়েছে কোটেশ্বর মহাদেব মন্দির। আর চৌকড়ি থেকে 34 কিলোমিটার পাড়ি দিয়ে দেখে নেওয়া যায় পাতাল ভুবনেশ্বর গুহা।
এরপর চৌকটিতে ব্রেকফাস্ট সেরে বেরিয়ে পড়ুন 97 কিলোমিটার দূরের মুন্সিয়ারির উদ্দেশ্যে। পথে দেখে নিন রামগঙ্গা ভিউ পয়েন্ট। এরপর পথেই লাঞ্চ সেরে নিয়ে দেখে নিন 400 ফুট উঁচু বীরথি ফলস। সব শেষে কালীমুনি টপে পৌঁছে নাঙ্গা বাবার মন্দির দেখে নিয়ে মিনিট 15-20 এগিয়ে বিকেল বিকেল পৌঁছে যান মুন্সিয়ারিতে। মুন্সিয়ারির কিছু হোটেলের ফোন নম্বর স্ক্রিনের উপর দিয়ে রাখলাম, ইচ্ছে হলে যোগাযোগ করে নেবেন। মুন্সিয়ারিতে হোটেলে চেক ইন করুন। এখানে থাকতে হবে পরপর দুটি রাত। কুমায়ূন ভ্রমণের সপ্তম দিনে ভোর ভোর দেখে নিন সূর্যোদয় ও পঞ্চচুল্লি শৃঙ্গের উপর সূর্যরশ্মির নানা রঙের খেলা। এরপর ব্রেকফাস্ট সেরে নিয়ে বেরিয়ে পড়ুন সাইট সিইংয়ের উদ্দেশ্যে। প্রথম গন্তব্য নন্দাদেবী মন্দির। নন্দাদেবী হলেন কুমায়ুনের এক লোকজ দেবী। কুমায়ুনের বিভিন্ন জায়গায় এই দেবীর মন্দির রয়েছে। নন্দাদেবী মন্দিরের প্রবেশ মূল্য জনপ্রতি 20 টাকা। নন্দাদেবী মন্দির দেখে নিয়ে চলে আসুন এই অঞ্চলের প্রয়াত মাস্টারজি শের সিং পাংতের ব্যক্তিগত উদ্যোগে প্রতিষ্ঠিত ট্রাইবাল হেরিটেজ মিউজিয়ামে। এখানে এই অঞ্চলের আদিবাসীদের ব্যবহৃত বিভিন্ন জিনিসপত্রের সম্ভার দেখতে পাবেন। মিউজিয়ামের প্রবেশ মূল্য 20 টাকা। ট্রাইবাল হেরিটেজ মিউজিয়াম দেখে নিয়ে পৌঁছে যান সরস বাজারে।
এই মার্কেটে হাতে বোনা সোয়েটার, চাদর, টুপি, মাফলার এগুলো পাওয়া যায়। এখানেই মহিলারা বসে বোনেন। যা পাবেন সবটাই হচ্ছে হাতে বোনা শিল্প।
সরস বাজার দেখে চলে আসুন মুন্সিয়ারি বাজারে।
এই হচ্ছে মুন্সিয়ারির বাস স্ট্যান্ড। আলমোড়া বা বিভিন্ন জায়গা থেকে যে বাসগুলো আসে সেগুলো এখানেই দাঁড়ায়। আর এই বাস স্ট্যান্ডকে ঘিরে রয়েছে অনেক হোটেল।
এখানকার পান্ডে লজে বাঙালি খাবার দিয়ে লাঞ্চ সেরে নিন। এরপর লাঞ্চ সেরে বাজারের উপরেই দুটি ঝর্ণা দেখে নিন। অথবা হাতে সময় থাকলে চলুন দারকোট গ্রামে। তবে খালিয়া টপ ট্রেক করতে চাইলে কিংবা থামড়িকুণ্ড ও মহেশ্বরকুণ্ড দেখতে চাইলে আরও একটা বা দুটো দিন মুন্সিয়ারিতে থাকতে হবে।
দুটি রাত মুন্সিয়ারিতে কাটানোর পর অষ্টম দিন 165 কিলোমিটার পাড়ি দিয়ে পৌঁছে যান ইকোবিনসরে। এটি বিনসর জঙ্গলেরই একটি অংশ। ইকো বিনসরে থাকার জন্য বেশ কয়েকটি রিসর্টের নাম ও ফোন নম্বর স্ক্রিনের উপর দিয়ে রাখলাম, ইচ্ছে হলে যোগাযোগ করে নেবেন। ইকোবিনসরে একটা রাত কাটান, পরদিন ভোরে উঠে জঙ্গলের পথ বেয়ে কিছু দূর পাহাড়ে চড়ে দেখে নিন হিমালয়ের তুষারধবল শৃঙ্গরাজি। হাতে সময় থাকলে এখানকার আনন্দময়ী মার আশ্রমটিও দেখে নিতে পারেন। এরপর ব্রেকফাস্ট সেরে রওনা দিন 33 কিলোমিটার দূরের আলমোড়ার উদ্দেশ্যে। তবে পথে জাগেশ্বর ধাম, চিতাইগুলু দেবতার মন্দির ও কাঁসার দেবী মন্দির দেখার জন্য এই দূরত্ব অনেকটাই বাড়বে। প্রথমেই দেখে নিন জাগেশ্বর ধাম।
জাগেশ্বরের মূল মন্দির হচ্ছে এই শিবের জ্যোতির্লিঙ্গ জাগেশ্বরজি। এটা হচ্ছে মূল মন্দির, এই মন্দিরেই মূলত পূজা হয়।
জাগেশ্বর ধাম দেখে নিয়ে পৌঁছে যান চিতাইগুলু দেবতার মন্দিরে। এরপর দেখে নিন স্বামী বিবেকানন্দের একান্ত ধ্যানের জায়গা কাসার দেবী মন্দির। কাসার দেবী মন্দির পৃথিবীর ভ্যান অ্যালান বেল্টে অবস্থিত, তাই এখানে একটি তড়িৎচুম্বকীয় তরঙ্গ অনুভূত হয়। ফলে ধ্যানের জন্য অত্যন্ত উপযুক্ত জায়গা হল এই কাসার দেবী মন্দির। জায়গাটির আকর্ষণে বব ডিলান, জর্জ হ্যারিসন কিংবা অ্যালেন গিনেসবার্গের মতো বিশিষ্ট ব্যক্তিবর্গ বিভিন্ন সময়ে এখানে আসেন। মন্দিরে রয়েছে কাত্যায়নী দেবীর মূর্তি। এরপর আলমোড়ায় পৌঁছে দেখে নিন ব্রাইটেন্ট কর্নার। স্বামী বিবেকানন্দ তিন তিনবার আলমোড়ায় এসেছিলেন। তাঁর স্মৃতিধন্য এই জায়গাটির নাম এখন পরিবর্তন করে রাখা হয়েছে বিবেকানন্দ কর্নার। পাশেই রয়েছে আলমোড়ার রামকৃষ্ণ কুটির। সব শেষে দেখে নিন টেগোর হাউস। রবীন্দ্রনাথ আলমোড়াতে এলে এই বাড়িতেই বাস করতেন। টেগোর হাউস দেখে পৌঁছে যান হোটেলে। আলমোড়ার বেশ কটি হোটেলের নাম ও ফোন নম্বর স্ক্রিনের উপর দিয়ে রাখলাম, ইচ্ছে হলে যোগাযোগ করে নেবেন। হোটেলে চেক ইন করে ফ্রেশ হয়ে সন্ধ্যায় বেরিয়ে পড়ুন আলমোড়ার পথে পথে। চেখে নিন আলমোড়ার প্রসিদ্ধ বাল মিঠাই।
পায়ে পায়ে ঘুরে দেখে নিন লালাবাজার, চকবাজার সহ আলমোড়ার বেশ কয়েকটি প্রসিদ্ধ বাজার। পরদিন ভ্রমণের শেষ দিন অর্থাৎ দশম দিন। এই দিন সকাল সকালই দেখে নিন আলমোড়ার প্রসিদ্ধ নন্দাদেবী মন্দির ও চাঁদ রাজাদের প্রাসাদ মল্লমহল। এরপর আলমোড়াতে লাঞ্চ সেরে নিয়ে বিকেল বিকেল রওনা দিন 42 কিলোমিটার দূরের কাঠগুদামের উদ্দেশ্যে। ঘরে ফেরার জন্য ধরুন রাত 9:50-এর বাঁক এক্সপ্রেস। এই গাড়ি ধরে তৃতীয় দিন সকালে পৌঁছে যান হাওড়ায়। তবে শনিবারে ভ্রমণ শেষ হলে লালকুয়া স্টেশন থেকে ধরতে পারেন ডাউন লালকুয়া এক্সপ্রেস। এই গাড়িটি পরদিন সন্ধেবেলায় হাওড়া পৌঁছায়। এবার আসি এই ভ্রমণের খরচাপাতি প্রসঙ্গে। কাঠগুদাম থেকে কাঠগুদাম 9 রাত 10 দিনের এই ভ্রমণে আপনারা যদি কমপক্ষে 6 জন এক গাড়িতে ঘোরেন ও প্রতি দুজন করে হোটেলের ঘরে থাকেন, তবে আপনাদের জনপ্রতি ঘর ভাড়া পড়বে ৭,২০০ টাকা, গাড়ি ৫,৮০০ টাকা, খাওয়া দাওয়া ৫,৫০০ টাকা আর বোটিং ও অন্যান্য খরচ আরও ১,০০০ টাকা ধরলে জনপ্রতি মোট খরচ হবে ১৯,৫০০ টাকা। তবে মনে রাখবেন, এর মধ্যে কিন্তু ট্রেন ভাড়া ও ট্রেনের খাওয়া খরচ ধরা নেই। এবার এই খরচ থেকে যেখানে যা পরিবর্তন করবেন খরচও সেই মতো বাড়তে বা কমতে থাকবে। 9 রাত 10 দিনের কুমায়ূন ভ্রমণের একটি ভ্রমণ পরিকল্পনা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা রাখি এপিসোডটি আপনাদের কুমায়ূন ভ্রমণে সামান্যতম হলেও সাহায্য করবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন ও আপনার মূল্যবান মতামত নিচের কমেন্ট বক্সে লিখে জানান। দেখা হচ্ছে এরকমই কোনো ভ্রমণমূলক পর্বে। সকলে সুস্থ থাকুন এবং অবশ্যই ভালো থাকুন।